Hello, hello.
Hello বলার পর আর কোনো কথা নাই।
मजा नहीं आ रहा।
এইটা তো কথাই বলে না।
Next.
ও ভাই, এইটা আবার কে?
ও ভাই, হ্যালো ভাই, বিগ ফ্যান।
Zile zile, zile zile eu alerg, mile mile.
আল্লাহ, ইতির ভিডিও আইসাই, এই গেটআপও সেম, আচ্ছা যে মাইক অন হরে বেড়ি। আল্লাহ না, সত্যি সত্যি। এবে আপনার পেজের নাম কি যে? এ না ভাই, আমি দেখছি আপনার ভিডিও দেখছি ফেসবুকে। ভুলভাল না বেডি, আসা সেম ড্রেস আপ। আচ্ছা ভাই, একটা ম্যাচ খেলা আছে, ঠিক আছে? ওয়াও।
জুতা চাই, জুতা চাই দে।
এবার আপনি দাঁড়ান তো, একটু জুতা দেখি আপনার। আল্লাহ, গুলালও সেম, ওয়ালও সেম। এই জুতা চাই। কি জুতা কিন, কি কার্টুন ওয়ালা জুতা কিন। ভাই, কোনো সময় মাইক অন হরেছে। ভাই, একটু মুভমেন্ট দেখান তো, আপনি ফেসবুকে ভিডিও দেন তো এরকম। না, আই না। গেম প্লে দেখবা, আপনি যে মুভমেন্ট করিয়ে না মারেন ভাই, সেই পুরা যে হেডশট মারেন, ডাইরেক্ট জোস, আগুন আগুন, আপনি পুরাই আগুন। দাঁড়ান, মরি যাই আগে। ইবে সত্যিকারে ইয়াস রিয়েন। ও ওয়াও, ওয়াও, ওয়াও।
ওই, আঁই কিছু ন দেখি।
হেডশট চিনস না। ঘরের গাঁদা। তুই এখন আঁই তোর পেজ দেখাচ্ছি যেন, এনে ফলো দিয়ে যা।
ভাই, আপনাকে ফলো দিচ্ছি, ফলো ব্যাক দিন।
<laughs> কিল্লা ফলো ব্যাক দিত?
এ ভাই, ফলো ব্যাক দিবেন কিন্তু, এর দেখি নাই আপনাকে। এ ভাই, ফলো ব্যাক দিন।
কিল্লা ফলো ব্যাক দিত? ফলো ব্যাক দেওয়া যায়, গাঁদার ঘরের গাঁদা। হ্যাঁ ভাই, ও একটু গাধা টাইপসের।
All my friends are toxic, all ambitionless, so rude and all.
ভাই, চট্টগ্রাম আসছেন?
ওয়াও, কি বলেন? আচ্ছা, আবার আসলে আমাদেরকে বলিয়েন, ঠিক আছে? আমরা যাব।
এয়ারপোর্টে কল দিবা রে।
আমরা হচ্ছে এখানে কুইন, কিং না। কুইনটা এটা আর কি বেড়ানে, আমরা তো বেড়ি।
The following day.
চিটাগাংয়ের মেয়েরা অনেক ভালো হয়, ফানি হয়, সুস্বাদু হয়।
Nice.
কেকটা পরে হ্যাঁ ভাই, ডাইরেক্ট জোস।
সময় অসময় ফ্রুটোময়।
আরে ভাই, আপনারা মেয়েদেরকে কেক দেন, আমাকে কেক দেন না যে।
সেই জন্য ভাই আপনাকে ফেক ফেক লাগতেছে। আমি বেশি ভাই।
Zile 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 yo aler gel mile mile.